আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই ঝটপট এবং দারুণ মজার একটি রেসিপি। চট্টগ্রামে এই মাছটা কিন্তু খেতে সবাই ভীষণ পছন্দ করে, তাই আজকে আমি লইট্টা মাছ রান্না করছি, যেন আমার ঘরের বাচ্চা এবং আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এই লইট্টা মাছ, তো তাদের জন্য আমাকে রান্না করতে হয়। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কীভাবে আসলে লইট্টা মাছ রান্না করি। লইট্টা মাছ এক একজন হয়তো বা এক একভাবে রান্না করেন, তবে আমি কীভাবে রান্না করি সেটা দেখলে হয়তো বা আপনাদের কাছে অনেকের কাছে ভালো লাগতে পারে। তা আপনারাও ঠিক এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তা চলে আসলাম লইট্টা মাছ রান্না করার জন্য। আজকে বাড়িতে এরকম ফ্রেশ লইট্টা মাছ নিয়ে এসেছে, আর লইট্টা মাছটার সঙ্গে চিংড়ি মাছও কিন্তু ছিল, আর সাথে অন্য রকমের সামুদ্রিক মাছও কিন্তু মিক্স করা ছিল। তো এটাকে বলা হয় আসলে লইট্টা ইচা। যাই হোক, লইট্টা ইচাই আজকে রাখলাম, আর একটু ফ্রেশ দেখেই ভালো লাগলো বলেই নিলাম আর কি। তা মাছগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। আর লইট্টা মাছ কাটতে কিন্তু খুবই সহজ, খুবই নরম থাকে, আর তার জন্য এটা হাত দিয়ে কাঁটাগুলো টেনে টেনে ফেলে দেওয়া যায়। শুধু টুকরো করার সময় আপনার বটির কাজ লাগবে, নাহলে হাত দিয়ে কিন্তু দেখুন টেনে টেনে কিন্তু আমি কাঁটাগুলো ফেলে দিচ্ছি। তা যখন এইভাবে কাঁটাগুলো ফেলে দিতে হবে, তারপর কিন্তু আমি মাছগুলোকে ছোটো করে টুকরো করে নিব। তবে একটু বেশি বড় হলে আপনারা কয়েক টুকরো করে নিতে পারেন, তবে এই মাছটা বেশি বড় না, তার জন্য আমি দুই টুকরোই করে নিচ্ছি। আর এইভাবে করেই আমি সবগুলো মাছ কিন্তু একইভাবে কেটে নিব। আর মাছগুলো খুব সহজভাবে পরিষ্কার করা যায় বলে কিন্তু কাটতেও অনেক ভালো লাগে। তা আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে যাবো রান্না করার জন্য, তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা মাছগুলো কিন্তু কাটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে একটি ফ্রাই প্যান কড়াইতে দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো সাদা তেল, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, আর এতে কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম, এতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকবো আর পেঁয়াজগুলোকে ভালোভাবে মজিয়ে নিব। একটা সময় দেখবেন পেঁয়াজগুলোকেও খুব ভালোভাবে মজা হয়ে গেছে। দেখুন একদম প্রায় ভাজা ভাজা, মানে বেরেস্তার মতো ভাজতে শুরু করে দিবে। সেই পর্যায়ে কিন্তু আমি এটাকে আর ভাজবো না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে আদা এবং রসুন পেস্ট বাটা, মানে এখানে বলা যায় একটা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি, এতে আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়েছি এখানে কিছুটা পরিমাণ পানি। তারপর আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব, যেন পেঁয়াজগুলো বেশি লাল হয়ে না যায় সেজন্য পানিটা আগে অ্যাড করেছি। তাই এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করছি। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, তবে এই লইট্টা মাছ রান্না করার সময় একটু ঝাল হয় খেতে, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমার একটু মরিচের গুঁড়ো মনে হচ্ছিলো কম হবে, তাই আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা চিকন করে কুচি করে নিয়েছি এজন্য যেন খুব ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য। মানে এখনকার টমেটোগুলো তো ভালোভাবে সেদ্ধ হতে চায় না, একটু শক্ত থাকে, সেজন্য এইভাবে কেটে নিয়েছি। তবে আপনাদের টমেটো যদি খুব ভালোভাবে সেদ্ধ হয় সেক্ষেত্রে আপনারা মোটা করে কেটে নিতে পারেন। তারপর আমি টমেটো দিয়ে মশলাটাকেও আবার ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে দেখুন মশলাটা এবং টমেটোটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু মশলা এবং টমেটো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই জায়গায় যে লইট্টা মাছ এবং মাছগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো সুন্দরভাবে এখানে দিয়ে দিব। তা আমি টমেটো এবং লইট্টা মাছগুলো খুব ভালোভাবে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। আর এই কাঁচা অবস্থায় কিন্তু চেষ্টা করবেন যতটা ভালোভাবে মিক্স করে নেওয়ার জন্য। পরবর্তী কিন্তু আর বেশি নাড়াচাড়া করতে পারবেন না, কারণ এখানে একদম সমুদ্রের ঢেউ চলে আসবে। আর মাছগুলো এত নরম, বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে, মানে ভেঙে যাবে বলতে হবে। তার জন্য কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এখনই ভালোভাবে মিক্স করে দিতে হবে মশলার সঙ্গে। তো মশলার সঙ্গে মাছগুলো মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবো। রান্না করার সময় কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ বললাম কেন, এই যে সমুদ্রের ঢেউ কিন্তু এখানে শুরু হয়ে গেছে, মানে এত পরিমাণ পানি ওঠে এই মাছটাতে, তার জন্যই এক ফোঁটাও পানি অ্যাড করা যাবে না। তাই কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো এই পর্যায়ে দেখুন পানি কিন্তু আর উঠবে না, এখন শুধু শুকানোর পালা, একটু শুকিয়ে নিতে হবে যেন গায়ের সাথে মাখা মাখা একটা থাকে ভাব। তো কিছুটা ধনেপাতা অ্যাড করে দিয়েছি। আর এখন ধনেপাতা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর চার পাঁচ মিনিটের মতো রান্না করা হয়ে গেলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেক টেনে গেছে, একটা গা মাখা মাখা ভাব চলে এসেছে। তখন সে পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাচ্চারাও একটা নরম মাছ, কাঁটাগুলো কিন্তু অতিরিক্ত নরম থাকে, সেজন্য কিন্তু বাচ্চারাও কিন্তু খেতে এটা ভীষণ পছন্দ করবে। আর এই রেসিপিটা কিন্তু আপনার বাসায় একবার হলে বাসায় ট্রাই করবেন যদি লইট্টা মাছ হাতের কাছে পান। আর যারা চট্টগ্রামে থাকেন তারা তো এভেলেবেলই পান, তাদের কাছে যদি মনে হয় আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।